শিরিক করে মারা গেলে আপনি জান্নাতে যেতে পারবেন না, শিরিকের পাপের কোনো ক্ষমা নাই। তবে মৃত্যুর আগে যদি আপনি ভুল বুঝতে পেরে তওবা করতে পারেন তাহলে ক্ষমা পাবেন ইনশাআল্লাহ। তিন নম্বরে শিরকের পরিণতি হলো ধ্বংস, দুনিয়াতেও ধ্বংস, আখিরাতেও ধ্বংস, এই জন্য শিরিক করা যাবে না।
তিন নম্বরে শিরকের ধ্বংস, দুনিয়াতে ধ্বংস, ধ্বংস, শিরিক করা যাবে না।
চার নম্বর, শিরিক সমস্ত আমল বিফল করে দেয়।
সমস্ত আমল
তাহলে যখন মানুষ শিরিক করে তখন তার নামাজ কবুল হয় না, যখন মানুষ শিরিক করে তখন তার দান কবুল হয় না, যখন মানুষ শিরিক করে তখন তার হজ কবুল হয় না, যখন মানুষ শিরিক করে তখন তার যাকাত কবুল হবে না।
শিরিক করে হয় না, শিরিক করে হয় না, শিরিক করে হয় না, শিরিক করে ভুল হবে না,
তার সমস্ত নেক আমলকে ধ্বংস করে দেয়। মুশরিকরা যারা শিরিক করে তারা মুশরিক, আর মুশরিকরা চিরস্থায়ী জাহান্নামী, এরা কখনো জান্নাতে যাবে না।
জাহান্নামীরা কখনো জান্নাতে যাবে না।
কথা বুঝতে পেরেছেন? যারা শিরিক করে তারা মুশরিক, আর শিরিক করলে অর্থাৎ মুশরিক হয়ে গেলে চিরস্থায়ী জাহান্নামী হতে হবে।
মুশরিক। আর শিরিক করলে মুশরিক হয়ে গেলে চিরস্থায়ী জাহান্নামী হতে হবে।
তারপরে শিরিক, আমাদের সমাজে মানুষকে এটা অনেকেই মনে করে যে সে ব্যক্তি শিরিক করে মারা গিয়েছে তার জন্য একটু ক্ষমা চাই, কিন্তু তার জন্য ক্ষমা চাওয়া নিষেধ।
তারপরে শিরিক, আমাদের সমাজে মানুষকে এটা অনেকেই মনে করে যে সে শিরিক করে মারা গিয়েছে, ক্ষমা চাই, ক্ষমা চাওয়া নিষেধ।
বুঝেন না মনে হয়? কেউ শিরিক করে মারা গেলে তার জন্য আপনি ক্ষমা চাইতেও পারবেন না।
শিরিক করে মারা গেলে ক্ষমা চাইতেও পারবেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, জানেন তো আপনারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা তার জন্য অনেক কষ্ট করেছে, পরিশ্রম করেছে, তারপরেও কি জাহান্নাম থেকে মুক্ত থাকতে পারবে?
আপনারা চাচা তার জন্য অনেক করেছে, তারপরে
হয়তো সবথেকে ছোট পাপ হবে, আগুনের জুতা স্যান্ডেল পরিয়ে দেওয়া হবে, কিন্তু সেটা ব্রেন পর্যন্ত টকবক টকবক করে ফুটতে থাকবে।
হবে দিয়ে দেওয়া হবে, সেটা ব্রেন
এজন্য যে ব্যক্তি শিরিক করে মারা যায়, প্রকাশ্যে মুশরিক জানেন, তার জন্য আপনি দোয়া করবেন না, অর্থাৎ দোয়া করতে পারবেন না, ক্ষমা চাইতে পারবেন না।
শিরিক করে মারা যায়, প্রকাশ্যে মুশরিক জানেন, তার জন্য আপনি দোয়া করবেন না, ক্ষমা চাইতে পারবেন না।
শিরিক মিশ্রিত ঈমান কখনো প্রকৃত ঈমান বলে গণ্য হবে না, অর্থাৎ যার মধ্যে শিরিক আছে ওই ঈমান কখনো প্রকৃত ঈমান হতে পারে না।
শিরিক কখনো শিরিক আছে ওই ঈমান
এজন্য শিরিক থেকে সর্বদা বিরত থাকতে হবে, পারবেন ইনশাআল্লাহ।
পারে না। শিরিক থেকে ইনশাআল্লাহ
সংক্ষিপ্ত সময়ে সে কথাগুলো বলেছি। শিরকের উপরে মূলত আমাকে আপনাকে বুঝতে হবে আল্লাহকে, চিনতে হবে আল্লাহকে, দেওয়ার মালিককে, ইবাদতের একমাত্র হকদারকে, রিজিক দাতাকে আল্লাহ।
বলেছি, আল্লাহকে আল্লাহকে দেওয়ার মালিককে, হকদারকে, দাতাকে
সুতরাং চাইতে হবে কার কাছে?
হবে কার কাছে?
আল্লাহর কাছে। কিন্তু আপনি কি করতেছেন?
আপনি ওই রিজিকের জন্য লিখে নিয়ে এসে আপনার উদ্দেশ্য কি?
ওই রিজিকের জন্য পীরের কাছ থেকে তাবিজ লিখে নিয়ে এসে আপনার মুদিখানার দোকানে ঝোলায় রেখেছেন। উদ্দেশ্য কি? যে এই তাবিজ আমার দোকানে বরকত বাড়াবে। এটা কি হবে বলেন তো?
কি হবে বলেন তো?
শিরিক হবে। তাহলে এটা করা যাবে?
এটা করা যাবে?
এটা করা যাবে?
এটা করা যাবে?
এটা চলবে না। এই জন্য সবসময় মনে রাখবেন, আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করা পৃথিবীর সবচাইতে বড় অপরাধ। এই অপরাধ থেকে বের হয়ে আসতে পারবো ইনশাআল্লাহ, চেষ্টা করতে হবে আমাদের।
ইনশাআল্লাহ
আর বেশি বেশি সূরা ফাতিহার জ্ঞান অর্জন করবেন, সূরা ইখলাসের জ্ঞান অর্জন করবেন, সূরা নাস, সূরা ফালাকের আমল করবেন, দেখবেন আমাদের মাঝ থেকে শিরিক দূরে চলে যাবে ইনশাআল্লাহ, এবং আমরা তাওহীদের উপরে আমল করতে পারবো।
দেখবেন আমাদের মাঝ শিরিক দূরে চলে যাবে ইনশাআল্লাহ।
মূলত এত অল্প সময় শিরিক বোঝানো যায় না। আপনারা কি করবেন, এই বড় বড় ওয়াজ মাহফিলগুলোর চাইতে বেশি বেশি আপনারা হালাকার আয়োজন করবেন, আপনারা তালিমের আয়োজন করবেন। সেখানে যুবক ভাইয়েরা যারা আছেন আপনারা একটা সেশন রেডি করবেন, সেশন সাজাবেন যে আমরা পাঁচটা তালিম তাওহীদ উলুহিয়ার উপরে জ্ঞান অর্জন করব, আমরা পাঁচটা তালিম বা পাঁচটা হালাকা তাওহীদ রুবুবিয়ার উপরে জ্ঞান অর্জন করব, আমরা পাঁচটা হালাকা তাওহীদ আসমা সিফাতের উপরে জ্ঞান অর্জন করব। মনে থাকবে ইনশাআল্লাহ। এভাবে যদি আপনারা করতে পারেন, বা আপনাদের খতিব সাহেবকে বলবেন যে হুজুর আমরা জুমার দিন আজানের আগে মসজিদে যাব, আবার মসজিদে জুমার পরেও সময় দিব, এবং এখানে প্রশ্ন উত্তর পর্ব থাকবে, আপনি আমাদের নিয়মিত একটা বছর তাওহীদের উপরে একটু জ্ঞান দেন, তাওহীদের উপরে আমাদের শিক্ষা দেন।
আবার এবং এখানে থাকবে, আপনি আমাদের নিয়মিত একটা তাওহীদের উপরে একটু জ্ঞান দেন,
কেন ভাই? এই তাওহীদের জ্ঞান অর্জন না করলে কিন্তু কবরে আপনি মান রব্বুকা প্রশ্ন জবাব দিতে পারবেন না।
কেন ভাই?
জন্য অবশ্যই অবশ্যই আল্লাহকে জানতে হবে, আল্লাহকে চিনতে হবে, আল্লাহকে জানতে হবে, আল্লাহকে মানতে হবে, আল্লাহকে বুঝতে হবে।